বিসমিল্লাহ রহমানুর রাহিম। লাখো কোটি শুক্রিয়া জানাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি। আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব এখনও বাংলাদেশ ত্যাগ করতে পারে নাই এবং এয়ারপোর্ট থেকে চুরি করে অন্য দেশে লুকিয়ে যাওয়ার পথে ওনাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের মানুষ জানুক এই আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি মন্ত্রী স্বার্থবাদ ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, এই জুনায়েদ আহমেদ পলককে দ্রুত রিমান্ডে নেওয়া হোক এবং উনি কেন ইন্টারনেট বন্ধ করলেন, ওনাদের পিছনে কারা কারা কাজ করেছে, এই ইন্টারনেট বন্ধ করার পিছনে কি কি স্বার্থ লুকিয়েছিল শেখ হাসিনা সরকারের এবং এতগুলো ছাত্রছাত্রী হত্যার মেইন কারিগর এবং সমস্ত দায়ভার আইসিটি মন্ত্রীকে নিতে হবে। উনি যদি ইন্টারনেট বন্ধ না করতেন তাহলে আমরা অনেক কিছু প্রমাণ পেতাম এবং ছাত্রছাত্রীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে করা হয়েছে, রাতের আধারে ব্রাশ ফায়ার করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, তাদের প্রত্যেকটা ব্যক্তিকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং অনেক মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে এবং অনেক মেয়েদের মানে গায়ে পর্যন্ত তারা হাত দিয়েছে, তাদের ব্রাশ ফায়ার করার পূর্ব পর্যন্ত যৌন হয়রানি করা হয়েছে এবং সেটা দায় দায়ভার এই সব ইন্টারনেট মন্ত্রী, আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে নিতে হবে। এভাবে তিলে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মী এখন পর্যন্ত দেশ ত্যাগ করতে পারে নাই, তারা গাপটি মেরে বসে আছে, কোথাও না কোথাও আত্মগোপনে আছে, কোনো না কোনো নেতার বাড়িতে আছে, হয়তো কোনো কারো বিএনপির নেতাকর্মীর বাড়িতেও থাকতে পারে, আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে, বা কারো না কারো মানবতার বা জামাত ইসলামের বাড়ি থাকতে পারে, আবার আওয়ামী লীগের যারা ভালো ব্যক্তিত্ব আছে তাদের বাড়িতে থাকতে পারে, বা সামরিক বাহিনীর কোনো বাড়িতে থাকতে পারে, যে কোনো বাড়িতে তারা আত্মগোপনে আছে। আস্তে আস্তে তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারা বিদেশে চলে যাবে। কাউকে যেন এয়ারপোর্ট থেকে পলায়নের সুযোগ যেন না পায় সে বিষয়ে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আর আপনারা একটা কথা মনে রাখবেন, এই দেশ আমার, আপনার সকলের। এই সরকার যতটুকু পাপের পাপ করেছে তার প্রায়শ্চিত্ত সে ভুগে এখান থেকে চুরের মতো পালিয়ে গেছে। যদি সে আত্মহত্যা করতো, যদি সে বিষ খেয়ে মারা যেত, জনগণের হাতে মারা যেত, তবুও তার একটা সম্মান ছিল। কিন্তু সে চুরের মতো পালিয়ে গিয়ে এত বছর রাজনীতিতে সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে সে কত বড় জালিম, কত বড় রাক্ষসী সরকার, ডাইনি সরকার ছিল এই হাসিনা। কতটুকু ভাবা যায়, যে বাড়িতে সে ঘুমাইতো, খাইতো, যে বাড়িতে থাকতো, সেই বাড়িতেই তার ছাত্রছাত্রীদেরকে দাফন করে ফেলেছে। কত বড় অত্যাচারিত, কত বড় মানে একটা সন্ত্রাসী লোভ, কত বড় ক্ষমতা লোভ হলে এই ধরনের একটা বাজে কাজ করতে পারে, আপনি চিন্তা করে দেখছেন? শেখ হাসিনাকে যদি এক হাজার বার করে ফাঁসি দেওয়া হয় তো বাংলাদেশের আইনে তার সাজাটা খুব কমই হবে। তাই আমরা যতটুকু জানি সে ভারতে গিয়েছে, ভারতে স্থায়ী পায় নাই, লন্ডনে গিয়েছে, লন্ডনেও চান্স পাচ্ছে না, আমেরিকা তাকে নো নো অ্যালাউ করে দিয়েছে, নো এন্ট্রি আমেরিকার জন্য। হয়তো তার জন্য এখন রাশিয়া ছাড়া আর কোথাও খোলা নাই, যাতে যে কোনো দেশে ঢুকুক না কেন শেখ হাসিনা যেন কোনো রাষ্ট্রে ঢুকতে না পারে। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যারা এখনও বাংলাদেশে আছে, চিরুনি সার্চ করে তাদেরকে দ্রুত গ্রেফতার করার মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হোক। এবং যারা যারা নাশকতা করেছে, যেসব আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগরা দেশে যারা আছে, যারা এই পুলিশের, ভারতের পুলিশের সাহায্য নিয়ে পুলিশের পাশাপাশি যারা পিস্তল বেরিয়ে বিভিন্ন অস্ত্র গোলাবারুদ ব্যবহার করে আমাদের শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় আনা হোক এবং দেশের সর্বোচ্চ আইনের আইন আইন দিয়ে তাদের উপর বিচার প্রয়োগ করা হোক। কারণ যাদের হাতে মানুষ হত্যা হয়েছে তারা তো এই দেশে, এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো হক নাই এবং তাদের জন্য আইনও যেন কোনো সহযোগিতা না করে। মৃত্যুর পরিবর্তে মৃত্যু, যাদের হাত দিয়ে অস্ত্র গুলি বাড়িয়েছে তাদেরকে হত্যা করে এই রাষ্ট্র যেন তাদেরকে হত্যার পারমিশন মানে আইনের মাধ্যমে যেন তাদেরকে সাজা প্রদান প্রদান করা হয়। তো জুনায়েদ আহমেদ পলক সাহেবকে আমি আবারও বলছি, জুনায়েদ সাহেব পলক সাহেবের সম্বন্ধে আমি আবারও বলছি, এবং দ্রুত ওনাকে যেন রিমান্ড নেওয়া হয়। রিমান্ড শেষে উনি ইন্টারনেট বন্ধ হয়ে যায় নাই, স্যাটেলাইটের পানিও ঢোকে নাই, উনি কার চক্রান্তে পড়ে প্রধানমন্ত্রীর দোসর হয়ে উনি ইন্টারনেট বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রীদেরকে তুলুমভাবে হত্যা করার সুযোগ করে দিয়েছে এবং তাদের লাশগুলো বই মানে ভারতে পাচার করার সুযোগ করে দিয়েছে এবং এই বাংলাদেশটাকে নৈরাজ্য করার জন্য দেশ ধ্বংস করেছে। বিভিন্ন মেট্রো রেলে, বিভিন্ন বিটিভিতে, ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দোষারোপ করার চেষ্টা করেছিল এবং তাকে রিমান্ডে নিয়ে স্বীকারোক্তি নিয়ে বাংলা তার কারণে এতগুলো ছাত্রছাত্রীর মৃত্যু হয়েছে, সেটা তার দায়ভার তাকে নিয়ে তাকে বাংলাদেশের সর্বোচ্চ সাজা প্রদান করা হোক। প্রিয় দেশবাসী, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পেজের মধ্যে রিপোর্ট থাকে, অনেক কথাই বলতে পারি না, তাই ইউটিউবের মধ্যেও আপনারা সব কিছু দেখতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।